30 বছর কথা না বলে থাকতে পারবে কেউ? আমি তো বিস্ময়, 30 বছর তা বলে 30 বছর কথা না বলে কি করে থাকা যায় ভাই, আমার তো জানা নেই। হ্যাঁ, আজকে সেই গল্পই করব, চলো কি করে সম্ভব আমি সেটাও দেখব। আজকে আপনাদের একটা বৃদ্ধ মহিলার সঙ্গে পরিচয় করাবো, মানে তার সম্বন্ধে বলবো। তার আগে ছবিটা দেখে নিন। ইনি সেই মহিলা যিনি গত 30 Years, 30 বছর কথা না বলে তো মৌনব্রত করে রেখেছেন। ইনি কে, কোথায় থাকেন, কেনই বা মৌনব্রতটা পালন করলেন, সেটাই আজকের ভিডিওতে পুরো বলবো। তার জন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন। অনেক কষ্ট করে ইনফরমেশানগুলো জোগাড় করতে হয়েছে। আমি তো অবাক হয়ে গেছি প্রথমে যে 30 বছর, তাও আবার মহিলা, কথা না বলে কি করে থাকতে পারে। ইনি ঝাড়খণ্ডের বাসিন্দা সরস্বতী দেবী। এনার এখন বয়স 85 বছর। ইনি 30 বছর ধরে কথা না বলে আছেন। কেন 30 বছর ধরে কথা বলেননি? ইনি যখন জানতে পারেন যে অযোধ্যার রাম মন্দির নিয়ে একটা বিবাদ চলছে, তখন তিনি পণ করে বসেন যে তিনি যতদিন না অযোধ্যায় রাম মন্দির গঠন হয়, পূর্ণ রাম মন্দিরের প্রতিষ্ঠা হয়, ততদিন তিনি কথা না বলে থাকবেন। তো যেমন বলা তেমন কাজ। তো এই তথ্যগুলো আমি নিজের মন গড়া বলছি না, তোমরা গুগল সার্চ করলে পেয়ে যাবে, এখন ট্রেন্ডিংয়ে চলছে। আর সবথেকে বড় কথা, একটা ওনার ছেলেই এই দাবিটা করেছে সংবাদ মাধ্যমের কাছে। তো ক্লিপটা দেখে নাও তোমরা।
ayodhya में जाती आती थी तो उस समय थोड़ा बहुत मौन रहती थी, लेकिन ये विवादित ढांचा ढहने के बाद ये पूर्ण रूप से संकल्प ले ली कि जब तक इसके अंदर में राम मंदिर बने और रामलला का स्थापना हो, इनका प्राण प्रतिष्ठा हो, उसके बाद ही हम मौन।
তো বুঝতেই পারছেন, ওনার ছেলেও দাবি করেছে আর উনি চুপ করে পাশে বসে আছেন দেখে তখনও পর্যন্ত কোনো কথা বলেননি। তো সবার কাছে ক্লিয়ার হয়ে গেল জিনিসটা। তিনি এত বছর এত দিন শুধু ডায়েরিতে একটাই শব্দ লিখতেন, সীতারাম, জয় সীতারাম, এই অক্ষরগুলোই লিখে চলেছিলেন। আর আজকে তোমরা সবাই জানো আগামী 22 তারিখ অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। উনিও রাম মন্দির উদ্বোধনের দিন আমন্ত্রিত হয়েছেন, আর সেই দিনই ফার্স্ট কথা বলবেন, আর সেই কথাটা হবে জয় সীতারাম। রাম না হলে এই জিনিসটা আজকে সাকার হতো না। তো সবাই বলে জয় শ্রীরাম। পণটা করেছেন সেটা সাকসেসভাবে 22 তারিখে প্রাণ পাবে। এই ধরনের কাজও যে করা যায় সত্যি বিস্ময়। আর এর থেকেই প্রমাণ হয় যে সত্যি ভগবান আছে, রাম আছে, আমাদের সবার মধ্যে রাম বাস্তায় ভাই। নয়তো এই পণটা আজকে যে তিনি মৌনব্রতটা করেছিলেন, এটা আজকের দিনে সাকসেস হবে না। তো আমরা অধীর আগ্রহে চেয়ে আছি সেই দিনটার দিকে, 22 তারিখ, 22শে জানুয়ারি 2024, ayodhya Ram mandir, যেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই দিনই ফার্স্ট তিনি কথা বলবেন। আর প্রথম কথাটাই হবে সীতারাম, জয় সীতারাম, এই বলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুনরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো এই পর্যন্তই।